আসসালামু আলাইকুম। আজকে এমন একটা গান ম্যাসাজার দেখাবো। এই হচ্ছে এই আঙ্কেল আসছে একটা গান ম্যাসাজের জন্য নেওয়ার জন্য। ওনার হচ্ছে ডায়াবেটিস আছে, তাই না? তো উনি এমন একটা প্রোডাক্ট নিচ্ছে, এটা হচ্ছে যতগুলো মাসাজার আছে তার মধ্যে সেরা একটা মাসাজার। ওই যে দেখেন ওনার ঘাড়ে করতেছে, আসলে ফিলটা উনি আমরা শুনবো। দেখেন এটা হচ্ছে ভাইব্রেশনটা কেমন আসতেছে দেখেন, হ্যাঁ একবারে কাছে থেকে দেখাই। চমৎকার চমৎকার একটা প্রোডাক্ট, কারণ এই একটা প্রোডাক্ট নিলে আপনার ডায়াবেটিস অথবা শরীরে কোনো ব্যথা থাকলে তার জন্য কিন্তু এই একটা প্রোডাক্ট খুবই চমৎকার। কারণ আমরা চেষ্টা করি সর্বোচ্চ ভালো জিনিস নিয়ে রিভিউ করার। এটার মধ্যে কিন্তু এই যে দেখেন চারটা হেড আছে, আপনার পা থেকে মাথা পর্যন্ত কিন্তু ফুল বডিটাই উনি করতে পারবেন নিজে নিজে অথবা কারো হেল্প ছাড়া। এটা রিচার্জেবল, এটা একবার চার্জ দিলে 7 ঘন্টা চলবে। যতগুলো প্রোডাক্ট আছে তার মধ্যে সবচেয়ে প্রিমিয়াম প্রোডাক্ট হচ্ছে এটা। তো যারা চেয়েছিলেন ভালো একটা প্রোডাক্ট নেবেন, এই যে দেখেন নিজে নিজে এখানে সুন্দরভাবে কিন্তু সারা বডি করতেছে। আসলে মুরব্বী আপনি তো করেছেন, আপনার কেমন মনে হচ্ছে এটা?
খুবই খুবই ভালো মনে হচ্ছে, খুবই ভালো।
আপনি তো প্রথমে নিতে আসছেন একটা লোকাল যেটা নর্মালটা, হ্যাঁ তো নর্মালটাও করেছেন, এটাও করেছেন, কোনটা বেশি ভালো লাগছে?
মানে নর্মাল থেকে এটা অনেক ভালো, অনেক উন্নত, অনেক ভালো।
অনেক ভালো। এর জন্যই বলি ভাই, আমরাও চেষ্টা করি সর্বোচ্চ ভালো জিনিস দেওয়ার জন্য।
এই জন্য নিতে যাচ্ছি।
তো যারা যারা লাগবে দ্রুত এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।